হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে আছো সুস্থ আছো, তোমাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করেছি। আমি Parvin Sultana, everyday Miraj mother ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। তা আমি আজকে ছোলা বোনা করব। তা আমি আগে ছোলাগুলোরে ভিজিয়ে রেখেছি, ধুয়ে নিয়ে এসেছি। তা আমি এখন যে ফাতিলে সিদ্ধ করব ওই ফাতিলে তুলে নিয়েছি ভালো মতো ধুয়ে। আবারও দুটো আলু দিয়েছি, কারণ ছোলা বোনার সাথে আলু না দিলে ভালো লাগে না, টেস্টটা বাড়ে না। তো আমি দুটো আলু ধুয়ে নিয়ে এসেছি। তারপরে যে ফাতিলে নিয়ে সিদ্ধ করব ওই ফাতিলে আমি তুলে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিব, লবণ দিব, দিয়ে তারপর আমি সিদ্ধ বসিয়ে দেব। তো সিদ্ধ বসিয়ে দেওয়ার পরে আমি ঘরে যেগুলো কাজ করতে হয় ওগুলো করে নিব, কারণ সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা হয় না, ভিডিওটা বড় হয়ে যায়। বা ইয়ো আফুরা আপনারা বড় ভিডিও পছন্দ করেন না, তাই একটু ভিডিও আকারে একটু ছোট ছোট ক্লিপগুলোকে সাজিয়ে আমি নিয়ে এসেছি। তো এখানে বসিয়ে দিলাম চুলার উপরে, সিদ্ধ হতে থাক। সিদ্ধ হতে হতে আমি ঘরের যেগুলো কাজ করি ওগুলোই করব। তো সিদ্ধ আমার হয়ে গেছে, আমি এখন চলে এসেছি ফাঁকের ঘরে। আবার অফ ক্যামেরা সিদ্ধটা হয়ে গেছে, আমি পাশের চুলায় রেখে দিয়েছি। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি। যখন একটু হালকা ভাজা হবে তখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া। হলুদ যে কোনো তেল মশলার উপরে যদি আগে হলুদের গুঁড়া দেওয়া হয় তাহলে তেলটা ছিটে গায়ে পড়ে না, অনেক সময় হাতে পড়ে। তো যদি হলুদের গুঁড়া আগে দিই তাহলে তেল ছিটে পড়ে না, অনেক সময় মনে থাকে না। মনে যেদিন থাকে ওই দিন আমি আগে হলুদের গুঁড়া দিই, না মনে থাকলে তো একটু দেরি হয়ে যায়। যাই হোক, তো আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। ছোলা বোনার সাথে যদি একটু গরম মশলা দিই, গরম মশলার গুঁড়ো দিব। তো গরম মশলা গুঁড়ো যদি দিই তাহলে ছোলা বোনাটা অনেকটাই স্বাদ লাগে। আমার অফ ক্যামেরায় অনেক ভালো লাগে, মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। যাই হোক, আমার ভাইও আফুরে আমার যদি কথাও কাজে আপনারা একটু মনে কষ্ট পেয়ে থাকেন, এক বিন্দু হলেও যদি পেয়ে থাকেন তাহলে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি আমার ভাইও আফুরে অনেক সময় অনেক ভিডিওতে অনেক কিছু বলে, ভালো লাগে শুনতে। তো আমার ছোলা বোনা হয়ে গেছে, সন্ধ্যার সময় নাস্তা খাওয়া হয়ে গেছে, ওগুলো আর ক্যামেরাবন্দি করা হয় নাই। এখন হলো পরের দিন দুপুরবেলা আমি কী রান্না করব ওগুলাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তা আমি ওই যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো এই যে লবণ দিব, তারপর সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা দিলাম, সাথে চিংড়ি মাছ লবণ দিয়ে দিলাম। এখন তো আমি এখানে যে যে মশলা লাগে ওই মশলাগুলাই দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, যে মশলা না দিলে নয় এই তরকারিতে, এগুলাই আমি দিতেছি। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই ভালো মতো মশলা কষানো হবে এখন। তো আমি এখানে রান্না করব আজকে কচুর ছড়া বলেন, কচুর গাড়ি বলেন, যাই বলেন, যার অঞ্চলে যেই বাসা ওই রকমই তো বলে। তা আমি এখানে আজকে আমার পছন্দের একটা তরকারি রান্না করব। দিয়ে দিলাম দুইটা তিনটা কাঁচামরিচ ফালি করা। তো এখানে আমি সামান্য একটু পানিও দিয়েছি, কারণ গুঁড়া মশলা আছে, গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। তো সামান্য একটু পানি দেওয়ার পরে ভালো মতো মশলা কষানি হবে আর কি। তো এরকম করে যদি কচুর ছড়া রান্না করেন অনেকটাই স্বাদ লাগে। যেমন এই যে মশলা আমার কষানো হয়ে গিয়েছে, দেখছেন ভালো মতো এই যে তেল উপরেও বেশি উঠেছে। এরকম কষানি হলে তরকারির স্বাদটা বাড়ে, আমি সবসময় বলি। তা আমার অনেক আফুরা ভাইয়ারা ভালো করে রান্না করতে পারেন, যারা নতুন গৃহিণী আছেন তারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন হয়, টেস্ট অনেকটাই ভালো হয়। কারণ চিংড়ি মাছগুলো আমি আগে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম আমি এখানে কচুর সরা। এই কচুর সরার সাথে আমি একটা আলু দিয়েছি, কারণ আমার ছেলে আলু পছন্দ করে, আলু না দিলেই নয়। ওকে যখন খাওয়াতে বসি ও কী করে, আম্মু আমাকে আলু দাও। তো আলু যে সবজি রাঁধি আমি একটা দুইটা আলু ওর জন্য দিতেই হয়, এই আর কি। আপনারা পছন্দ না করলে আলুটা নাও দিতে পারেন, সমস্যা নাই। তা আমার এই যে দেখেন আমি সবজিগুলো ভালো মতো কষিয়ে নেব এখন। তো সামান্য একটু পানি দিয়েছি, কারণ মশলাটা আগে কষিয়ে নিয়েছি ভালো করে। তো এখন একটু পানি না দিলে আমার এই সবজিটা কষানো ভালো মতো হবে না, আর বেশি ঝোলও দেওয়া যাবে না। অল্প একটু পানি দিয়ে আমি এখন এই যে সবজিগুলো কষিয়ে নিব। তা আমি তো জানি না আমার ভিডিওতে এখন কোন কোন আপুরা আছেন, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তা আমার এই যে সবজিগুলোর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে তারপরে রান্না করে নিয়েছি। এখন নামিয়ে নেব। নামার আগে আমি মরিচের এই যে ফালি করা, তারপরে ধনিয়া পাতা কুচি করে এগুলো দিয়ে দিয়েছি নামানোর আগ দিয়ে। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। তো নামানোর আগে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আমি সবসময় যদি ঘরে থাকে, আর না থাকলে তো নাই। তা আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি এখন এই যে টেবিলের উপরে এনে রেখে দিয়েছি। তা আমি এখন এগুলাকে বাটিতে নেব না, কারণ এত তাড়াতাড়ি তো খাবো না, দেরি আছে। এখন গোসল করব, নামাজ পড়বো, তারপরে আর একটু কাজ আছে, একটু ছাদে যাব। তো কেন যাব আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি একটু পেঁপে ভাজি করেছি, পেঁপে ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। পেঁপে ভাজি আমি যখন ভাজিটা বসাই তখন আমার ছেলে বলে, আম্মু পেঁপে ভাজির মধ্যে আলু দিয়েছেন। আমি তুমি সবসময় আলু আলু করো কেন? আলু সবসময় সব কিছুতে যেটার মধ্যে দেওয়া লাগে ওটার মধ্যে তো আমি দেই। যাই হোক তোমার পছন্দ মতো আমি আজকে রান্না করিয়ে নিয়েছি। তো এখানে যে সবজিগুলো আমার ভাজি হয়ে গেছে, পেঁপে ভাজি আর আলু ভাজি আর কি।
তা আমার ভিডিওতে আর আজকে যে আপু ভাইয়া নতুন এসেছেন, অবশ্যই আমার চ্যানেলের একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আমার বাজিগুলো বাটিতে নেওয়া হয়ে গেছে, এখন আমি ছাদে চলে এসেছি। আমি রান্না করার আগে ডালগুলো দিয়ে গেছি ছাদে। অনেক রোদ উঠছে, কড়া রোদ। তো এই ডালগুলো আমার কিনে রাখা ছিল আগে ঘরে, বর্ষার সিজন তো নষ্ট হয়ে যাবে, ওই কথা ভেবে আমি ডালগুলো একটু গরম করতে রোদে দিয়ে গেছি। তো এখন গরম হয়ে গেছে, নেওয়ারও সময় হয়ে গেছে। রান্না বান্না করার পর আমি এখন এই যে ডালগুলো নিয়ে নিতে ছাদে চলে এসেছি। যে কড়া রোদ উঠছে, এখানে যে বসে আছি, বসে থাকাও মানে অনেক কষ্ট হইতেছে। ছাদের গরম, উপরে তো রোদ, মাথার উপরে অনেক মাথাটাও গরম হয়ে গেছে। তা আমি ডালগুলো এখন তুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডাল, এগুলো কি আর এক দুই দিনে খাওয়া যায়? তা আমি এগুলো রোদ দিয়ে তারপর রাখবো। যখন আমি ডালগুলো ছাদে দিতে এসেছি তখন অনেক জামা কাপড়, লেপ তোষক যারা এই যে উঠানো ছিল ওগুলো গরম করতে অনেকে রোদ্রে দিয়েছে। এখন আসি দেখি অনেক কিছু রোদ্র দিয়েছে। তারপরে এই জামা ডালগুলো আমি গলিয়ে নিব, এখন বাসায় নিয়ে যাব আর কি। তো ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।